নমস্কার বন্ধুরা, welcome back to my channel, this is all about AR. তো আজকের ভিডিওটা হচ্ছে আদির ছোটোবেলাকার, যেটা আমি ভাগ দ্বিতীয় শেয়ার করেছিলাম, তারপর থেকে মানে আদির আড়াই মাস বয়স থেকে তিন মাস বয়স পর্যন্ত আদি কীরকম ছিল, কি করতো, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি আজকের ভিডিওতে। সেরকম খুব বেশি কথা বলবো না, আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করে দিই, তোমরা দেখতে থাকো। আর এই যে আদি, তার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর এখন এই ড্রপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। শুধু দুষ্টুমি চলছে, সারা দিন দুষ্টুমি। কি চলছে সারাদিন? কি দুষ্টুমি? সারাদিন সারাদিনই দুষ্টুমি চলছে, এরকমই চলে সারাদিন, এইসবই করতে থাকে। তো তাহলে তোমরা চলো ভিডিও, আজকে ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা প্রত্যেকে যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক thank you পাশে থাকার জন্য। তো ঠিক আছে, চলো দেখতে থাকো।
হরে রাম হরে রাম, খুব মজা লাগছে এগুলো দেখো। ওরে বাবালি, ওরে বাবা,
ওগো, তুমি এমনি করে হাসছো কেন? এমনি করে কেন হাসছো? হ্যাঁ, তুমি দুটো করেছো, তুমি বুঝতে পেরেছো? এসো না, তাকা তাকা, আমার দিকে তাকা। দুটো করেছো, বুঝতে পেরেছো তুমি? বুঝতে পেরেছো তুমি?
উলি বাবালি, উলি বাবালি।
বুঝতে পেরেছো? হ্যাঁ, কি বুঝতে পেরেছো?
শোনো
কি বুঝতে পেরেছো তুমি?
দাদু ভাই,
আরে বাবা রে, তুমি হাজি, এমনি হাজি, তুমি হাজি কেন? এ বাবা, এমা, এ তো গেলুলি হয়ে গেছে, কেলুলি হয়ে গেছে। এ বাবা রে বাবা রে, তুমি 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 দুটো করেছো, তুমি দুটো করেছো, করেছো দুটো। তুমি বুঝতে পেরেছো না? বুঝতে পেরেছো না? হ্যাঁ, তুমি দুটো করেছো, তুমি বুঝতে পেরেছো না? এই শোনো, বুঝতে পেরেছিস? এই কি?
হুম,
হ্যাঁ হ্যাঁ, তারপর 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 কি কি বুঝতে পেরেছো? তারপর আর কি বুঝেছো? গা বুঝেছো? আর আর কি বুঝেছো? ও কত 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 আর আর কিছু বুঝেছো? আর কিছু বুঝেছো তুমি? ওরে বাবা।
অ্যাঙ্গা কই গেছে? অ্যাঙ্গা কোথায় গেছে? অ্যাঙ্গা, হুম, অ্যাঙ্গা কই? অ্যাঙ্গা কই? অ্যাঙ্গা করছো না? অ্যাঙ্গো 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 কই? বলো, অ্যাঙ্গা কই? অ্যাঙ্গা কই গো? কি গো, অ্যাঙ্গা কই? অ্যাঙ্গা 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 কই? যাবে না? খাও খাও করবে না? খাও খাও করবে না? দাও, খাও খাও করবে না? খাও খাও করবে না? হ্যাঁ চলো আমরা খাও খাও করে আসি, খাও খাও করে আসি, না খাও খাও করে আসি আমরা। অ্যাঙ্গা অ্যাঙ্গা অ্যাঙ্গা, দাও দাও দাও, চুমু দি চুমু দি চুমু দি। হুম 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 হুম। অ্যাঙ্গা কই? অ্যাঙ্গা কই? অ্যাঙ্গা করবে না? খাও খাও করবে না? খাও খাও করবে না? তুমি ঘুমু পাইনি? তোমার ঘুম পাইনি? হ্যাঁ, অ্যাঙ্গা কই? সঞ্জুতা কই? হ্যাঁ।
তার কত কথা বলার চেষ্টা সেটা তো তোমরা দেখলেই, বাকিটাও তোমরা দেখো। আর এদিকে আমি যখন ভয়েস দিচ্ছি আদি আমার পাশে রয়েছে, সেই জন্য ওর আওয়াজটা তোমরা আপনারা শুনতে পাচ্ছেন। তো দেখতে থাকুন।
গুলু গাল আবার তোপা তোপা গাল।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা দেখতে দেখতে শেষ পর্যন্ত চলে এসছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ফিরবো আবার পরের দিন নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।